আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। আপনারা যারা অল্প সময়ের ভিতরে ঘাস কেটে খাওয়াতে চান তাদের জন্য মূলত এই ঘাসটা অল্প দিনে, একেবারে অল্প দিনে এই ঘাসটা খাইতে খাওয়ানো যায়। তার পাশেই আছে আবার এই যে American five G Guatemala hybrid ঘাস, এটা আবার চারা বিক্রি করা হয়। আমাদের কাছে এখন চারটা জাতের উপরের উঁচু জমিতে যে চারটা ঘাস হয় তার চারোটাই আছে। যেমন এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, পরে ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে আপনার পাশে যেটা দেখছেন এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস, আর এ পাশে যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই উঁচু জমিতে যে চারটা ঘাস সবচেয়ে ভালো হয় এই চারটা জাতি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আর এই যে এখান থেকে মূলত গরুকে কেটে খাওয়ানো হচ্ছে পাঁচ ফিট অবস্থায়। এখন যে সাইজটা দেখছেন এই সাইজ অবস্থায় গরু ছাগলকে কেটে খাওয়ালে সম্পূর্ণ অংশ নরম পাবেন, মেশিন ছাড়াই খাওয়াতে পারবেন। যখন এর বড় করবেন তখন আবার মেশিনের প্রয়োজন হবে। তো পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত, পাঁচ ফিট পর্যন্ত একটা ঘাস জারা ওয়ান পাঁচ ফিট পর্যন্ত হতে এক থেকে দেড় মাসে হয়ে যায়। তবে একটু পরিচর্যা করা লাগবে, মাটি শুকিয়ে গেলে পানি দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে, জমি চাষ করার সময় গোবর অথবা ডিএপি ড্যাপ সার দেওয়া লাগবে। এরকমভাবে পরিচর্যা করলে আপনি এক থেকে দেড় মাসের মধ্যে আপনার ঘাস পাঁচ ফিট পর্যন্ত হয়ে যাবে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা। এবং নিচ থেকে দেখুন সার দেওয়ার পরে আবার কি পরিমাণ এই যে ঘাস বের হয়েছে, প্রচুর পরিমাণ জোপালো হয়ে থাকে। তো আপনারা যারা এই অল্প দিনে গরু ছাগলকে ঘাস কেটে খাওয়াতে চান, ঘাসের সমস্যায় ভুগতেছেন, তারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করতে চান। আবার যারা একটু হাই কোয়ালিটি ক্যালসিয়ামযুক্ত ঘাস চাষ করতে চান তারা আবার এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন। এটা একটা হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস। তো আমাদের কাছে পাশে আবার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আছে, তাইওয়ান হাইব্রিড আছে। আপনার যেটা পছন্দ আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন অথবা গুয়াতেমালার চারাও সংগ্রহ করতে পারবেন। তো কাটিং অথবা চারা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।